আমি হিনা হয়েছি, আমি ছেলে হয়েছি, আমি একটা মাইয়া। জানক দুশ্মন, জানক দুশ্মন, আমি হিজড়া মাইয়া না, আমি তো পোলা। আমি মানুষের দ্বারে আইয়ে তাহা ভিক্ষা করি, দিদা কইরা দেন। আমি হিজড়া হয়েছি, আমি হয়েছি, আমি হিজড়া হয়েছি, আমি হিজড়া।
কইস কেন রে?
আমি তো কই, আমার ভাল লাগে।
ও, তোর ভালো লাগে, আচ্ছা। বেটা, দেশটা এত মাতাল পাগল দেশ তো, মানে একটা দেইনি ইলে। মামা, তুই কয়টা না ওই লেগে রেখে দে।
এই, মনে কর 400-500।
এ ভাই, 400-500 কি বেশি না কম? হ্যাঁ? আমার তো মাথায় কামায় না। আরে আল্লাহ,
মাঝে সাঝে আমি 5,000 টাকাও কামাই। কালকে রাইতে কারাইছি, করছি মনে করেন 5 লাখ, 5 লাখ হইছে। বাসা যাই দেন, সবার বিলাইতেছি। খুশি তার গরিবে গো।
এই, তেলাবি, বেদ গাদ গাদ গাই।
কি হয়েছে?
বেড়া, এ তুই ওই মেয়ে, এরূপ, এরূপ, এরূপ করো কা, কি হইছে?
ভালো লাগে না। জানো না আমি যে হিজড়া? জান না? আমি হারা জীবনে হিজড়া করি। ছোটকাল থেকে আমি হিজড়া হয়ে গেছি। ছোটকালে তো ভালো হলাম, আমার মা বাবা জোতাইতে ঠিক করাইছে। পরে তো বড় হওয়ার পরে আবার সবারটা দেখতে দেখতে আমি হিজড়া হয়ে গেছি।
হ্যাঁ? এ ভাই, এ বড় কথা, বড় হইলে কেমনে আবার হিজড়া হয়? আমি তো হেডা বুঝলাম না, মাথায় আমার কাম হয় না, আল্লাহ জানে কি আল্লাহ খাইছে। এ তুই এখানে কি কইছো? ভাত মাত খাইয়ে লি বাসায়।
না করে হালার ফলা বেয়াদব শুধু হালার ফলা দাঁড়া। কই হালার ফলা গেলে হালার ফলা হালার ফলা হালার ফলা কান কোন পাশেই মারতে হয় এসব বেয়াদব।
না।
ধরো ধরো, আর হইবেই না, আর হইবেই না, শুনাবি।
ইজলালা সবাই কি আমাদের যে টানে দিছে আয় না কই কই হালা ফালা কুমি যাইছে বেটা। আরে এইরকম মিজলা মুজলা আয় কুমি দাল্লাই তার আমার দাটা আছে ক আই আস্তায় মস্তা দুটো বেটা বাল্লাই না এইরকম কোন আলাই থাকতে পারে এই গাছের গোড়াই হালা বেটা এই নাই না বেটা আয় না। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হালা ফালা আয় নিয়ে এসে একটা কাম বেটা হালা ফালা আইলে কি যে করতে আমারে মানে এমন উস্কে লই যেত। এ আসলে এই হালা ফালা গ্যাস কই আমার হচ্ছে এদিকে যাই দেখলাম ঘটনা কি আমার আর একটা দশ নিশ্চিত আর কেউ ধরে জ্বালাই কি আছে। হুম হুম নান্দা ঠিক বেটা বন্ধুরে এখন আয় না বন্ধু কই বেটা বন্ধু বেটা তাই বন্ধুরা এখন আয় না গেলে কই
বেড়া আইছি
রেট কোন লাগা তো রেট কোন লাগা কি হচ্ছে তুই
জানো না, জানো না এলাকায় কেডা আইছে, কেডা আইছে?
কি আসলে এই এই পোলাটা কি রায় বেটা ই জাহালা ই ই ই মারে মারে আর রে মরে বুই ওই বদ খাই এই নিচে তো নিচে কাম দেয় বেটা হোগা লাগে
তুই কোন এরিয়ার কথা কম এটা কইস না, আমি শরমে লজ্জায় যাইছি না। একটা মাইয়ে দেখি আমারও তো দেখছে।
আমার মাইয়ে দেখতে লই তোরও তো বন্ধু কোন ওই তোর কর কোন রে সারা বেটা মা কি কোন
আগো তুমি আগো আগো আইনবো আইনবো। বেড়া কি কষ্টে আছি গো। এই বেশি ইজলে মানুষ আয় আর ইজলে গুলো রে কি যে মনে চায়। এই হালার পহালায় এই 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 শহরটা ঢুকিয়ে হালার ফলায় পুরো বিনাশ করে দিতেছে, বিনাশ। এই আল্লাহ সম্মেলন তৈরি করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ আর পেটে মেয়র দাঁড় দেখি মেয়র কি না এ মেয়র জানি কমে গেছে
মেয়ের তো কচু গাছের খেতে পলাই রয়েছে বেড়া।
তুই জানো এই মতন মেম্বার কোন গিয়েছে পলাই দিছে কচু ক্ষেতের ভিতরে, মতন মেম্বার দি ওই পলাইছে, আওয়ামী লীগের দল করে, এখন তো নাই আওয়ামী লীগ নামে গেছে, এখন দিয়ে ওই মতন মেম্বার দি পলাইছে, জানো তুই?
ও ওরে বেড়া, এই যে
ও বেটা কি কর
বেড়া, আসলে তো নতুন মেম্বার এই জন্ম লয় কি
এখন দেখছি আর সমস্যা নাই, এখন তো নাই দিন চালাইছে এবারে কইতে রে এখন ভোরে হইবে, আবার আবার নতুন করে এখন যারা যারা হইছে সব পলাইছে, এখন কি একজনও নাই মেম্বার।
এ আর মেরবে কেডা, মেরবে কেডা?
আর আমার প্রথম হইতে করে আবার মেম্বার জানো তুই?
ওয়াও কি বেড়া, আর মেম্বার গুলো পাই কি কথা?
আমরা পামো এটা চিন্তা করিস না,
এ শালা ইজলে আলা বলে বেটা আমাকে জ্বালাই খায় বেটা।
এই মেম্বার নাই তো,
ও এই মেম্বার নাই দেখি তো হালা বলে কোন
হে থাকলে মনে কর, হে যদি থাকে ও ইসলামিক লাগাইছে, আমি দেখ এই বাড়ি বাড়ি ঢাকা শহর দেখ, বিদেশ দেখ, patuakhali দেখ, এই গ্রামগঞ্জে দেখ, সবাই বগিটাও লইয়া সেই আবার ডাকাতি করে। এই তো মানে ভয় পায় না, সাপাটি মাপাটি লইয়া এই পদ্ধতি ডাকাতি করে, মানে ভয় পায় না।
বেটা বাবা বেটা মগু কয়দিন আগে মুখ বেটা, এই কয়দিন আগে মগু বাড়ি ডাউলই ঢুকতে বেটা, আমি তো ডরাইছি। তুমি হালাই ইজলা ফেলাই তুমি যাই বেটা, মোর টাকা চাই আমার কাছে বেটা আমার মায়
ভালো হয়েছে বেটা, আমি কই ও তো ডাকাত নয়, ইজলে টাকা কামাই করে খায়, হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু ডাকাত তো না হালার ফেলায়, ডাকাত থাকলে আর পিড়িয়ে কচু কাতার ফিটে বইয়া পিড়িয়ে হাবলা কথা বানিয়ে দিত আমার ছেলে
কদে আর কি করবে না বেটা, এই বেড়া থাকলে বেটা এলাকাটা মান সম্মান আছে না, আমাকে মান সম্মান চলে যায় বেটা।
তা আছে না বেটা।
আমার এলাকায় বড় ভাই কি আমার ছোট ভাই কি সম্মান দেয় যাও কয়ে ভাই কেমন আছেন বড় ভাই শাহিন ভাই, আরে হালাত লাই কিন কিন কর লাস্টে দেখে কইবি কি কইবে, আরে আল্লাহ লাস্টে ইগলা লাগো লাস্টে ইয়ে করে ক না আমরা আর বেটা কি
এ কইস নাই, আমি কি মুসিবতে আছি,
টাকা দে,
মামা বাবা আসি
হালার ফেলায় আবার আইছে
মামা মামা আমি কমে দেবো কত গাছ কই মামা
বেটা।
টাকা দে।
মামা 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 জায়গা আছে
আসো।
আমার আমার
বন্ধু তুই যাইস না আমার ভাই, আমার দাঁড়িয়ে দে তুই আমার বাই বাই বাই, তুই আর দেন বয় বয় থাক থাক, আদি এদিকে এদিকে এদিকে
না, ও কোথায়? ও কোথায়? কোথায় গেল?
এদিকে এই এই এই
টাকা দে, টাকা দে।
আর তো টাকা দিছি আমি 1 লাখ খাবি, 1 লাখ আনবো।
টাকা 1 লাখ টাকা না, তোমার 1 লাখ টাকা না।
এনে ব তুই ব, আমি বলছি, আমার বলছি এখন আমি তোর কই আসলে কদি বাইতে হিজলে হইছু গা?
আমি ছোটকাল থেকে আমার খালামণি শিখাইছে হিজড়ে, আর আমার খালামণি শিখাইছে, আমার খালামণি হিজড়া হলে হেলিকে আমার মা কত কয় না বাইক করে ঘরে থাকতে আমার মায়ের এই কথা নেই, পরে বাইক করে দিয়েছে আর আমার মা সুস্থ, আর আমার লাগে আমার এরম দেখাইছে, তো এরম করবে এই থেকে থেকে আমি এনে হিজড়া হয়ে গেছি বেশ সার বললো গিয়া।
হ্যাঁ কে হ্যাঁ এই এই এখন কি তোর কি ওই ডাকাত মাকাত দেখছো এখন পর্যন্ত?
হ্যাঁ ডাকা ডাক্তার দেখছি ল্যাংডা
এই কেন নেই হলা রে?
আমার মা কেন হয়েছে,
এই কেন নেই?
আমি ধরে খালে স্কুলে ধরে আমার মাথায় দিচ্ছি, আমার মা বানাই দিছে এককালে
কি বানাইছে আচার না এই ট্যাঙের আচার?
টমেটো, টমেটো বানাই নিয়ে দিছে আর শসা দিছে,
টমেটো বানাই দিছে। এই সালাদ কি তুই খাইছো?
ও সালাদ কুত্তারে খাওয়াইছি।
এ বন্ধু মুই আইছি, তুই কই?
আ থাক থাক, মারিস না মারিস না মারিস না।
আই আমার বেলায় কই?
আরে ভালো মানুষ, এ হালার বলাই বয় বয়।
এ মাউ কাটো মাউ কাটো মানে খাই দিবে না দাঁড়াইয়া মাথা খাবো না শেষ।
আরে আরে তোর আমি কথা কইতেছি দিন তুই এখন বয় আর দুঃখের, তুই আর দুঃখের কথা হন, তুই দুঃখের কথা আবার কর আবার কর।
আমার মাথাটা ব্যথা পাইছি, পড়ে গেছি।
আমার খালামণি আমার মার বাসায় থাকতে আমরা এই ডাকতে দিন তাহলে আমার মা দেয় ইন্দাগিরি করবা করবি তুই ভাই তো কে এই আমার বলতে ইন্দাগিরি শুরু করতো কি
হ্যাঁ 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 হুম
আমাদের মায়ের তুই যা ইন্দাগিরি শিখাইছে, পরে তো আমরাই আমার মায়ের পরে আমার মায়ের চিকেন নেবার পরে ভালো হয়ে গেছে।
ও কি আয়?
কয় মনে মনে কয় আমি এ করবো, এ করলে সমাজ মানুষ আমার মারিয়ে লাইবে না, কর মারবে না কর, ঠিক করছি না
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কইছি
না তুই
না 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 বলবো নাই।
এই লেখে আমার খালা মনে হিজড়া করে কয় আমার মা বাই করে দিয়েছে, আমার ওদিকে আগান
এই না তুই বয় ক ক
আমার মা হিজড়াগিরি করে হালার বলায় আমারও বানাইছে হিজড়াগিরি।
থামান থামান, আমি তোর কথা কই। এ থাম, চুপ চুপ, এ চুপ, এ কাট, চুপ চুপ থাক। এখন তুই কবি কি জানো? তুই কবি কি কান্দি কান্দি কর ভাই আপনি তোমারে মারতে স্যার, আপনি তো জানেন না ভাই পেটের খিদার পর নিয়ম কাম করি, ঠিক আছে? এরকম করে কান্দি কান্দি
আমার আমি এরকম করি আপনারা বলেন না, আমার লাঠি লাগছে, আমার মারছে, আমার পেটে গিয়ে দুই
হ্যাঁ যা যা যা, মার না মার না মার না,
এক সপ্তাহ ধরে ভাত টাত কিছু খাই না, না খাই রয়েছে, রাস্তা রাস্তা ভিক্ষা করি, আর এরকম করে করে খাও না রে, মাঝে একটা 5 টাকা পাই না, আজকাল দুইটাই দিয়ে একটা চকলেট খাই, হ্যাঁ পেট বাঁধে চা বান্ধে লাগাই এই দেন এটা কি দেখছেন, এই খাইয়াইছি।
যা লাড়ি হালাই দিছি, লাড়ি হালাই দিছি যা।
মানুষ 5টা দিয়ে 5টা দিয়ে একটা রুটিও খাই না। হ্যাঁ এবার পরে মানে ভাগ করে লই যায়, আমার অল্প একটু আমি খাই, আমার কোনো দোষ।
বন্ধু বন্ধু
আমার কষ্ট লাগতেছে।
আপনি যদি যান আমার তো ব্যবসা দেয়, আপনার দোকানে আপনার বাইরে ঘরে
বাদ দিয়ে আমার লোক থাকবি।
ও, আপনি বলেন আপনি ঘরে নাহলে হেল্পার বানান, নাহলে সিকিউরিটি গার্ড বানান, পারলে মা আপনার বাসায় যেয়ে কামও করবো। হ্যাঁ, আমার এরকম করাইয়েন, আমার মাইয়া বানাই এলাইছে আমার খালামণি।
এই
মুই আগে পড়তাম টেনে পড়তাম, টেন থেকে এখন শুরু করছে।
না আসলে তো একটু কষ্টের কথাগুলো কথা, তুই পেটের খিদে এরকম করো, একটু কষ্টের কথা একটু কর।
বেটা ও তো একদিন হয়েছে কি, আর পুরো কথাটা কই।
তো আমি কান্দিস না,
একদিন হয়েছে কি, আমি একদিন হয়েছে প্রথম দিনের কথাটা কই দিই কমু।
একটু কান্দে কান্দে কহেন বইবি, কান্দে কান্দে আমরা একটু শুনি, আমাকে কষ্ট লাগতেছে এই দুইটা।
আচ্ছা, হয়েছে কি, একদিন আমি গেছি স্কুলে, স্যারেরা আমারে মারছে। হেলে কে মারদারে কই খালামণি দেখো, খালামণি আমার স্যারে মার কয় একটা ব্যবসা দেয় দিয়ে তো স্কুলে যাওয়া লাগবে না, কোনো যাওয়া লাগবে না। আমার স্কুলে কথা কইয়া গেটের সামনে যায়, স্কুল স্কুল ঢুক তার না লই যায় আর বিটাইবে লই যায়, কমে লই যায় বিটাইবে ভাঙা বিল্ডিং কয় হিজা করি আমার শিখায়। আমি পরে মারদার কইছি আমুকে বিশ্বাস কর না, তোর খালামণি ভালো মানুষ, মা নিজে সই দেখছে। এবার বাইক করে দেন আমার মা আমার আর ঘর দিয়ে বাইক করে দেন, আমি একলা রাস্তায় যাই।
এখন তুই খাও কি?
কিছু খাই না, পোকামাকড় খাই বাইসে আছি।
এই ভাই আর কথা বললে
আমার কষ্ট
আমার এই গেলে আপনি ভালো হতে কাজ বন্ধুকা আমার মানে কি রে লাগছে।
এই এই প্যাকেটটা দে তো, তুই চিন্তা করিস না, এই বিড়ির প্যাকেটটা তুই খাইয়ে লা।
এই মেয়ে বিড়ি মেয়ে মরবো
আরে মরবি না, তোর পেটে কি দেওয়ার আমাদের টাকাও নাই, তো তোর কিছু দিব।
তোকে বিস্কুট কিনে
তা শেষ।
দেন, জোতা হয় দেন, এই ময়লা টয়লা আমি রাস্তায় এই জোতা পাইছি, আর এই আমি পরি দেন পাতা খাইতেছি, তাতে দিলে তেল তেলে তেল পাতা খাইতেছি। এই দেন,
তুই চিন্তা করিস না, তোর আমি একটা কাম দিব।
এই দেন পাতা খাইছি।
না, তুই চিন্তা করিস না, লবণ আমরা একটা কাম দিব।
লোন আমার তো কামে দেয়।
তুই এই তুই কো আমি আর জীবনে হিজলাগিরি করবো না।
আমি আর জীবনে এই জায়গায় এরকম না, ভালোই থাকবো। আপনার সামনে যাক আমি বাবু সবার কথা শুনবো।
এই
বেটা বন্ধু আর বেটা মালা ব্যাগ পয়সা মানে বেটা বন্ধু লাড়ি
লোন এটা কামে দেন আমারে।
আর যদি ভালোই দে, ভালোই দে, ল ল ল ল
হ্যাঁ মনে কারণ।
হ্যালো হ্যালো, ওই ভালোই গেছিল, আমরা হ্যালো, আর কথা
আর খাই কি বলে?
আমার কেন আমার ভালো বানাইছি, আমার খারাপ হয়, আমার।